Hi everyone, good morning, welcome back to my channel Rimi Expo. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি আর সুস্থ আছি। সকালবেলা গ্রিন টি আর একটা বেকারির ওরকম বিস্কুট নিয়ে বসে গেছি। বিস্কুটটার নাম আমি কি জানি না। আর তারপরে আমি আর দেয়া মিলে কিছুক্ষণ, আমি দেয়া শ্রেয়াদি মিলে বেরিয়েছিলাম, কিছু আমাদের টুকটাক জিনিস কেনার দরকার ছিল। আর সকালবেলা বেশ একটু খিদে পাচ্ছিল, তো তার জন্য। তো দেখতেই পাচ্ছ বাইরে কত সুন্দর সকালবেলা বাজার বসে গেছে, ডাব, এদিকে ফুলের দোকান, এদিকে আরও অনেক দোকান বসেছে। আর এতই রোদ বেরিয়ে গেছে, মানে এখনও ঠিকঠাক করে গরমই পড়লো না, তার উপরে এতটাই রোদ বেরিয়েছে যে ছাতা ছাড়া তো বেরোনোই যাচ্ছে না।
আমরা সবাই এখানে আছে শ্রেয়াদি, এখানে আছে দেয়া।
আমারটা দেখো,
নিশ্চয়ই, কেন দেখাবো না।
শ্রেয়াদিতে দেখো, blogger আমাদের।
তো তারপরে খেয়ে দিয়ে চলে এলাম দেখো কেমিস্ট্রি ল্যাবেতে। আমাদের আজ ভাইবার পরীক্ষা ছিল আর কি, তো ভাইবা আমাদের দুজনের হয়ে গেছে। তো তারপরে আমরা একটু ল্যাবে এলাম, পাশেই যেহেতু ল্যাবটা ছিল।
আমরা এসেছি আজকে প্র্যাকটিক্যাল পরীক্ষা দিতে। ভাইবা ছিল, ভাইবা অলরেডি হয়ে গেছে, ডান। আমরা কোশ্চেনের অ্যান্সার বলে দিয়েছি, একটা কোশ্চেন সুন্দর হয়েছে, এত বলেছি সুন্দর,
স্যার নিজে কনফিউজ হয়ে গেছে,
স্যার নিজে হেসে ফেলেছে, সব থেকে বড় কথা। আজকে ছিল কেমিস্ট্রি ল্যাব ভাইবা। আর কিছু বলুন। এই সরা না, এই সরা না, এটা খুব রাগ ধরে।
এই দাঁড়া, আমার কেমন লাগছে।
তুই কেমন একটা দেখতে, তাই জন্য কেমন একটা লাগছে।
ফটো নয় ভাই, ভিডিও হচ্ছে। এই দেখ কালোটাকে কি সুন্দর দেখতে লাগছে। হাই, তাই তাকা তাকি তাকি কি সুন্দর গেল।
বুলু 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 বুলু,
ওর মুখে আওয়াজ করিস না।
গন্ধ শুনছে।
হ্যাঁ, গায়ের গন্ধ শুনবে তো অবশ্যই, অবভিয়াসলি গায়ের গন্ধ শুনবে।
বান্টির বাড়িতেও আছে না পাশে।
হ্যাঁ, এটার থেকে এটাকে কি সুন্দর দেখতে ভাই, কি সুন্দর দেখতে।
তো তোমরা তো দেখতে পেলে যে আমরা কলেজে কিভাবে মজা করি। আমাদের বিশাল মজা হয় কলেজের মধ্যে, প্রচণ্ড আমরা আড্ডা মারি, সব কিছু নিয়ে আমাদের মজা চলে। আর তারপরে দেখতেই পাচ্ছ আমরা কলেজ থেকে এখন যাচ্ছি সবাই মিলে ফালতুতে। তো আমরা দুজন যেহেতু ভয় পাই না, আর বাকিজন আমাদের পেছনে ছিল। তো এই দুটো দেখতেই পাচ্ছ গোল্ডেন রেট্রিভার। তো আমরা একটু মজা করতে করতে চলে এলাম আর কি ফালতুতে। এসেই দেখতে পাচ্ছ এক কাপ করে চা নিয়ে নিয়েছি, এগুলো 10 টাকার চা।
তো এখন খেয়ে দিয়ে তারপরে চলে যাব পিজিতে, কারণ নেক্সট দিন আবার কিন্তু আছে প্র্যাকটিক্যাল ভাইবা। দেখতেই পাচ্ছ এগুলো হচ্ছে গিয়ে সব ওয়ার্কশপের খাতা, এগুলো সব অ্যাসাইনমেন্ট। দেখতেই পাচ্ছ কত কত লেখা, মানে এগুলো আগে থেকে যদি না লিখে রাখতাম কী যে হতো তার ধারণার বাইরে। এরকম অনেক তিনটে ওয়ার্কশপের খাতা একদম আছে, আর আরও তো অনেক অ্যাসাইনমেন্ট আছে যেগুলো তোমাদের সাথে শেয়ারই করা হয়নি। তো আমাদের অ্যাকচুয়ালি পরীক্ষাটা হয়ে গেছে, তোমাদেরকে ভিডিওটা দিতে অনেকটাই দেরি হয়ে গেল। তো রাত্রেবেলা দিয়েছে দেখো আজকে ডিমের কি সুন্দর একটা পোচ, মানে কি এটাকে বলে আমি ঠিক ডিম ভাপা টাইপসের। এর মধ্যে তোমার টমেটো আছে, মশলা আছে, কাঁচা লঙ্কা সমস্ত দিয়ে করেছে, তার সাথে বাঁধাকপি আছে আর রুটি। আজকের ব্লগটা এইটুকুনি। যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। তোমরা যারা নতুন আছো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে, বাই।